কায়েস, আম্মুকে যেয়ে বলো ম্যাডামের বেতনটা দেওয়ার জন্য।
ম্যাম কয় টাকা বেতন?
আট হাজার।
আচ্ছা ঠিক আছে।
বেতন আট হাজার টাকা, তাহলে এক হাজার টাকা বেশি বলবো, কারণ আজকে গরু কেনার জন্য যাবো, ওই জায়গায় খরচ করবো। যাই আম্মুরে বললে আসি। আম্মু, ম্যাডামের বেতন আট হাজার টাকা, তুমি এক হাজার টাকা বকশিস দিব, দিতে হইব, তুমি তাড়াতাড়ি দাও টাকাটা।
কায়েস বলল ম্যাডামকে দিতে হবে এক হাজার টাকা বকশিস, তাহলে বেতন হলো আট হাজার, বকশিস হলো এক হাজার, হইল মোট নয় হাজার। তাহলে আমি একটু বুদ্ধি খাটাই, বলি দশ হাজার, তাহলে আমিও এক হাজার টাকা খরচ করতে পারবো, দেখি যাই। এই শুনছ,
হ্যাঁ বলো।
ম্যাডামের বেতন দিতে হবে
ও আচ্ছা, কত যেন? আট হাজার।
আট হাজারই, কিন্তু ঈদ উপলক্ষে দুই হাজার টাকা বকশিস দিব ম্যাডামকে।
আ- ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এই নাও, তাহলে দশ হাজার টাকা দিলাম। হ্যাঁ নাও।
দাও।
চার, পাঁচ, ছয়, সাত, আট।
আরে যাচ্ছ চলে?
জি ভাইয়া, চলে যাচ্ছি।
আচ্ছা, তোমার গিফটের টাকা পাইছো দুই হাজার?
না তো, আমি তো আট হাজার পাইছি, আমার যেটা বেতন ওইটাই।
বলো কি, আমি তো দশ হাজার টাকা তোমার জন্য দিছি।
এই যে দেখেন, আমি আট হাজার টাকা গুনে নিছি।
না না না, দেখাতে হবে না, দেখাতে হবে না, ঠিক আছে, সরি সরি সরি। আচ্ছা আচ্ছা, দেখি এখানে কোন একটা চক্কর হয়েছে।
তাহলে ভাবে কি একটু প্রশ্ন করেন।
ঠিক আছে ঠিক আছে, তোমার সাথে দেখা হবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাইয়া, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম। কায়েসের আম্মু।